একবারও ভেবে দেখেছেন যারা অন্যকে আঘাত দেয়, কষ্ট দেয়, কেন? এর কারণগুলো হলো, নাম্বার 1, সে ভেতর ভেতর ডিপ্রেশনে ভুগছে। নাম্বার 2, সে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অন্যকে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দেয়। নাম্বার 3, তার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যা এখনও ভুলতে পারেনি। নাম্বার 4, নিজেকে সকলের থেকে আড়াল করার জন্য। নাম্বার 5, তার মনেও কোনো আঘাত লেগেছে তার জন্য। ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও মুখ ফুটে বলতে হয় ভালো আছি। কারোর সাথে কথা বলার জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু ইচ্ছার। চুপ থাকতে চেষ্টা করুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরে রাগ করা যায়। মানুষ তখনই দুর্বল হয়, ভেতর ভেতর ভেঙে পড়ে, যখন সে নিজের কাছেই হেরে যায়। শক্তি সেটাকে বলে না যেটা শরীর থেকে আসে, শক্তি সেটাকে বলে যেটা মন থেকে আসে। অতিরিক্ত ভালো মানুষই না দেখালেই ভালো, কারণ ভালো মানুষইটাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। আপন তো অনেকই হয়ে যায়, তার অস্তিত্বের মূল্য বোঝে কতজন? অতীত জানতে চায় অনেকেই, কিন্তু সবটুকু জেনে ভালোবাসতে পারে কতজন? সত্যিটাকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম হলো ধোকা। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরেই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। শাসন করা তারই মানায় যে ভালোবাসতে জানে। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই থাকে, তারা তোমার পেছনেই পড়ে থাকবে। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের মানুষের প্রয়োজন। আজকাল সবাই অন্যের ভুল ধরতেই ব্যস্ত, কিন্তু নিজের ভুলটা লুকাতে ব্যস্ত। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পেছনে কারণ। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় তিলে তিলে গড়ে ওঠা সম্পর্কটা।
কখনো কারো বিশ্বাস নিয়ে খেলা করো না, তা না হলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে কাউকে খুঁজে পাবে না। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে নিজের জীবন দিয়ে ভালোবাসার পরেও পায় শুধু কষ্ট আর অবহেলা। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে হবে জঘন্য, আবার কারো কাছে হবে অনন্য। তাই কখনো নিজেকে ছোট মনে করো না। কারো খারাপ মন্তব্য তোমার মূল্য একটুকুও কমবে না, কারণ অনেকেই জানে না কয়লার মধ্যেই হিরে থাকে। কাউকে আপনি আপনার মনের কষ্টের কথা, দুঃখের কথা বলবেন একটু হালকা হওয়ার জন্য, কিন্তু আপনি বলার পর আরও বেশি চিন্তা করতে থাকবেন, কারণ সেই কথাগুলো সে আবার কারো কাছে বলবে না তো। তাই কখনো আপনার মনের কষ্টের কথা, দুঃখের কথা কারো কাছে প্রকাশ না করে একমাত্র ঈশ্বরের কাছে করুন। দেখবেন নিজেকে অনেক হালকা মনে হবে। জীবনে কখনো দুঃখ কষ্ট এলে ভেঙে পড়বেন না, কেননা কোনো গয়না তৈরি করার আগে সেই ধাতুকে ভালোভাবে পোড়াতে হয়, তবেই সুন্দর একটা রূপ নেয়। তাই জীবনে দুঃখ কষ্টগুলো আপনাকে সঠিক মানুষ তৈরি করার জন্য আসে, ভেঙে পড়ার জন্য নয়। 5 বছরের ছোট্ট বাচ্চাদের দেখেছেন? তারা একটু কষ্ট পেলে চিৎকার করে কান্না করে, কিছু সময় পর খুব হাসি খুশি। সে যেখান থেকে কষ্ট আঘাত পেয়েছে সেখানে আবার যায়, কারণ সে ভুলে গিয়েছে। আপনারও যদি এমন কষ্ট হয়, তবে কষ্ট নিজের মধ্যে চেপে না রেখে হয় চিৎকার করে কাঁদুন, তা না হলে জোরে জোরে হাসুন। 1 মিনিটে সব কষ্ট চলে যাবে। একটু ভেবে দেখুন, মনের দিক থেকে সহজ সরল মানুষগুলোই বেশি আঘাত পায়, কষ্ট পায়। এই মানুষগুলোকে যারা কষ্ট দেয় তারা কিন্তু একটা সময় সবথেকে বেশি কষ্ট পায়।
video টি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। video টিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের video তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।